আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাতে জাগবো। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি একটা janmastamispecial গান নিয়ে। এটি একটি krishnabhajan, সেই গানেরই স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আজ আমি চলে এসেছি। গানটি হলো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। গানটির গীতিকার ও গানটির শিল্পী হলেন উত্তম কুমার মণ্ডল এবং গানটির সুর সংগৃহীত। আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই চ্যানেলটি ছাড়াও ইউটিউব এবং ফেসবুকে আমার দুটি চ্যানেল রয়েছে এবং ফেসবুকে দুটি পেজ রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এখানে নানা ধরনের ভ্লগিং এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি দেখতে পাবেন এই চ্যানেলটিতে। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই সেই সমস্ত অধিকাংশ গানই আমি ওই চ্যানেলটিতে গেয়েছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্য অবশ্যই ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্য অবশ্যই এই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজে সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে। মধ্য সপ্তকের কোমল গা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বরগুলিকে আগে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি গানটার স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো, ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, তারপরে আবার এই আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। ঠিক আছে, আমি একটু একটু করে গেয়ে তুলিয়ে দিচ্ছি। গানটি উঠছে পা থেকে। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাতে জাগবো। এইটুকুনি আগে দেখিয়ে দিই। আজকে সবার পাপা ধা পা ধা ধা নি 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 ধা পাপা ঘুমের ছুটি, পাপা ধা পা ধা ধা নি চোখের পাতা, পাপা ধা পা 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 ধা ধা সা খোলা ধা পাপা রাখবো রাখবো, ধা পাপা ধা পাপা মা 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 কৃষ্ণ নামে কৃষ্ণ নামে পা মামা নেচে গে একই। তারপরে আজ সারা রাত গা গা কোমল গা, আজ সারা রাত মা ধা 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 জাগবো, নিধা পা কোমল নিধা পা। তারপর আছে ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো। কোথা থেকে উঠছে? জাগবো, এ পা থেকে উঠছে। ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো। তাহলে কি হচ্ছে? এখান থেকে এসছে ও চাঁদ পাপা রে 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 জেগে থাকো, সা নি নি সা সা ধা ধা ধা। তারপরে তারা সা সা সার উপরে জেগে থাকো, নি নি ধা ধা নি নি পাপা। তারপরে ও পাপা ধা ধা নি নি চাঁদ রে সা রে সা জেগে থাকো, সা নি নি সা ধা ধা। তারপরে একই তারা জেগে থাকো এই আজকে সবার ঘুমের ছুটি, আবার স্থায়ীতে চলে আসবে, ঠিক আছে? তাহলে স্থায়ীটুকু দেখানো হয়ে গেল। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? এই ঘুমের দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে জেগে রব, বাহু তুলে তালে তালে নামে প্রেমে ভেসে যাব, সাক্ষী রেখে ওই চাঁদ তারা এ রাত জিতে নেব। তারপরে আবার আজকে সবার ঘুমের ছুটি। তাহলে গাই প্রথম অন্তরাটা পা থেকে উঠছে। এই ঘুমের দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে জেগে রব। এইটুকুনি আগে দেখিয়ে দিই। এই ঘুমের দুয়ারেতে পাপারের সানি ধাধা পাধা দিয়ে তালা, মামা পাধা পাপা, সবাই মিলে জেগে রব, পাপা ধা ধা পাপা ধা নি নি সা রে সা সা সা। তারপরে কি আসছে? বাহু তুলে তালে তালে নামে প্রেমে ভেসে যাব। তাহলে কি হচ্ছে? বাহু তুলে নি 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 ধা ধা ধা, বাহু তুলে নি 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 ধা ধা নি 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 নি, তালে তালে ধা ধা নি ধা ধা পা মা মা মা, নামে প্রেমে গা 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 নি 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 ভেসে যাব, ধা পা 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 পা। তারপরে সাক্ষী থাকুক। তারপরে কি আসছে? সাক্ষী থাকুক ওই চাঁদ তারা, এ রাত জিতে নেব। তারপরে আজকে সবার। তাহলে কি হচ্ছে? সাক্ষী থাকুক ওই চাঁদ তারা, ঠিক আছে? পাপা ধানি নি সা রে সা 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 সা, এ এ রাত জিতে নেব। তাহলে এইটুকুনি দেখিয়ে দিলাম। আবার এই আজকে সবার ঘুমের ছুটি, এরকমভাবে স্থায়ীটা আবার গাইতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম অন্তরাটাও দেখানো হয়ে গেল। এরপরে আসছে দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরা। যেহেতু এই দুটো অন্তরাই একই, সেই জন্য আমি এটা জাস্ট এটা বাজিয়ে দেখিয়ে দেবো, আর নোটেশনটা স্ক্রিনেই পড়বে। তাহলে সেই একই পা থেকে উঠছে। এই হরি নামে আছে কি যে জাদু, তারপরে কেড়ে নিল চোখের ঘুম। তারপরে নাচে গানে কাটবে প্রহর। তারপরে কি আসছে? হোক না রাত যতই নিঝুম। তারপরে কি আসছে? সুখ শাড়ির ওই দ্বন্দ্ব ভুলে একসাথে গান শোনাবো, আজকে সবার ঘুমের ছুটি। স্থায়ীতে চলে এলো আবার, ঠিক আছে? তাহলে আর নোটেশন তো স্ক্রিনেই পড়ছে, আর আমার হাতটা ফলো করে আপনারা সহজে এই গানটা তুলে নিতে পারবেন। আর সামনেই জন্মাষ্টমী আসছে, আশা করি খুব তাড়াতাড়ি গানটা তুলে ফেলবেন আপনারা হারমোনিয়ামে। এত সুন্দর একটা গান। তাহলে বন্ধুরা, এরকমই একটি জন্মাষ্টমীর গান, কংস কারাগারে জন্ম নিলেন ভগবান, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর আমি শেষে আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই, অধিকাংশ গানই ওখানে গাওয়া আছে, আপনারা চাইলেই শুনে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্য অবশ্যই কিন্তু চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।